বিকাশ অ্যাপে চলে আসলো নতুন কিছু আপডেট, যেগুলো আপনার অনেক কাজে লাগবে এবং নতুন আপডেটগুলো দেখলে কিন্তু আপনি অনেকটা কিন্তু সারপ্রাইজ হয়ে যাবেন। সো চলুন আমরা দেখে আসি বিকাশে কি কি নতুন আপডেট আসলো এবং সেগুলোর কার্যকারিতা কি। অলরাইট, দেখতে পাচ্তেছেন আমরা হচ্ছে বিকাশের হোম পেজে রয়েছে। আপনারা কি এই হোম পেজটিকে চিনতে পারতেছেন? সো এটা হচ্ছে বিকাশের নিউ আপডেট। বিকাশ হচ্ছে সম্পূর্ণ অ্যাপটা কি হয়ে গিয়েছে, আপডেট হয়ে গিয়েছে একেবারে। সো আগে বিকাশ কিরকম ছিল? আগে বিকাশ ঠিক এইরকম ছিল, দেখতে পাচ্তেছেন এখানের ফিচারগুলো কিরকম, এখন বর্তমানে কিরকম। বর্তমানে হচ্ছে বিকাশের এটা নতুন হোম পেজ বা হোম স্ক্রিন। সো এই যে এখানে দেখতে পাচ্তেছেন উপরে একটা তারা থিম লাগিয়েছে একদম গ্রামের, যেটা হচ্ছে বিকাশের রঙে কিন্তু রঙিন হয়েছে। সো আপনাদের বিকাশকে আপডেট হয়েছে, আপনি কি বিকাশ আপডেট করেছেন? সো যদি এখনো পর্যন্ত আপনার পুরনো হোম পেজটি থেকে থাকে বিকাশের মধ্যে, তাহলে আপনি এখনই প্লে স্টোরে গিয়ে আপনি বিকাশ থেকে এই যে চার্জে ক্লিক করে আপডেট দিয়ে দিন। এই যে দেখতে পাচ্তেছেন এখানে হচ্ছে বিকাশ অ্যাপটি দেখতে পাচ্তেছেন, চার্জ করার পরেই এই যে এখানে যদি আপডেট দেখে তাহলে আপনি আপডেট দিয়ে দেন। আপডেট দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি বিকাশ অ্যাপে পিন দিয়ে লগ ইন করার পরেই এই হোম পেজটি কিন্তু আপনি দেখতে পারবেন। সো আপনার এই হোম পেজটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি বিকাশের আগের হোম পেজটি আপনার ভালো লাগতো নাকি এখনের হোম পেজটি আপনার ভালো লাগতেছে? সো প্রায় তারা 5 থেকে 6 বছর পরে এই পুরো হোম পেজটি তারা চেঞ্জ করেছে একেবারে। সো প্রথম আপডেট হচ্ছে এটাই। সো এখন উপরে দেখতে পাচ্তেছেন আপনারা এই যে এখানে ট্যাপ ফর ব্যালেন্স। সো এটা হচ্ছে একরকম ছিল, এখন হচ্ছে আরেক রকম। এখানে ট্যাপ করলে হচ্ছে আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পাচ্তেছেন। ওকে, সো এরপর হচ্ছে দেখেন এই যে এখানে নিচে থেকে আপনারা এই যে মাই বিকাশ নামে একটি অপশন নতুন যুক্ত হয়েছে। আগে হচ্ছে আপনার যে অফার ছিল বা বিভিন্ন কিছু কিন্তু এলোমেলো ছিল, সেগুলো কিন্তু মাই বিকাশের মধ্যে চলে এসেছে। মানে যেগুলো আপনি বিকাশ থেকে পাবেন বা যেগুলো হচ্ছে গ্রাহকদের জন্য করা হয়েছে স্পেসিফিকভাবে, সেগুলো কিন্তু আপনি এক জায়গায় এখন পেয়ে যাচ্ছেন। সো আমরা হচ্ছে মাই বিকাশে ক্লিক করার আগেই এই হোম পেজটাতে আর কোনো আপডেট এসেছে কিনা আমরা সেটা একটু জেনে নিই। সো আগের মতোই কিন্তু এটি রয়েছে। আমরা যদি সি মোড়ে ক্লিক করি, এখানের মধ্যে আগে যেরকম ছিল সবগুলো কিন্তু রয়েছে, এখানে কোনো পরিবর্তন নেই। পরিবর্তন হয়েছে নিচে দেখেন, নিচের এই হোম বারগুলো বা এখানে নতুন মাই বিকাশটা অ্যাড হয়েছে এবং এখানে বেশ কিছু কাজের ফিচার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন উপরে হচ্ছে একটা সার্চ বার কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, যেটা কিন্তু আগে অন্য জায়গায় ছিল আর কি। সো এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব মাই বিকাশ এই অপশনের মধ্যে। বিকাশ অপশনে আসার পরেই এই যে দেখতে পাচ্ছেন এখানে শুরুতে একটি চমক, এটা হচ্ছে 6 ইয়ার্স উইথ বিকাশ, মানে আপনি বিকাশ কতদিন বা কত বছর যাবত ব্যবহার করতেছেন সেটা কিন্তু এখানে এখন থেকে মানে আপনি দেখতে পাবেন। আমি হচ্ছে 6 বছর ধরে বিকাশ চালাচ্ছি। সো আপনি কয় বছর ধরে চালাচ্ছেন অবশ্যই এটা চেক করে কমেন্টে জানিয়ে যাবেন। সো এরপর হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ রিওয়ার্ড, মানে আপনি যে লেনদেন করেন, বিকাশ ইউজ করেন, যা কিছু করেন, এখানে হচ্ছে একটা পয়েন্ট জমে। সো আপনি হচ্ছে এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনি এখন বর্তমানে কোন লেভেলের মধ্যে রয়েছেন, এটা কিন্তু আগেরই আপডেট, তবে এখানে হচ্ছে আপনি এক জায়গায় পেয়ে যাচ্ছেন আর কি। সো যদি কোনো আপনার এখানে পয়েন্ট থেকে থাকে সেগুলো হচ্ছে আপনি এখান থেকে ক্লেম করে নিতে পারতেছেন, আপনি হচ্ছে বিকাশের লেভেলটাকে আপডেট করতে পারেন। সো আমি হচ্ছে বর্তমানে প্লাটিনাম এই যে প্রিমিয়ামের মধ্যে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই যে মাই প্রিয় নাম্বার, এটা হচ্ছে এখানের মধ্যে চলে এসেছে। আপনি হচ্ছে 5টি নাম্বার পে করতে পারবেন, মানে ফ্রিতে হচ্ছে সেন্ড মানে আপনি করতে পারবেন, কোনো টাকা কাটবে না। এটা হচ্ছে আগেই ছিল, এখানে চলে আসছে। এরপর হচ্ছে দেখেন এই যে এজেন্ট নাম্বার, আপনি এজেন্ট নাম্বারও কিন্তু পে করতে পারেন। তারপর হচ্ছে এই যে এখান থেকে my bank and cards, এখানে হচ্ছে আপনি আপনার ব্যাংকের কার্ডগুলো যুক্ত করে ব্যাংক থেকে টাকা আনতে পারবেন, বিকাশে বিকাশ থেকে পাঠাতে পারবেন। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশ আনতে পারবেন, বিকাশ থেকে ব্যাংকে পাঠাতে পারবেন। দেখেন কতটা সুযোগ সুবিধা কিন্তু তারা দিয়েছে। সেখানে কিন্তু আরও কিছু রয়েছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তারপর হচ্ছে নিচে দেখেন এখানে হচ্ছে কিছু পার্সেন্টেজ দেখাচ্ছে, এগুলো হচ্ছে নতুন, মানে আপনি মাসে ক্যাশ আউট কত করেছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনি কতটা অ্যাড মানি করেছেন, তারপর হচ্ছে কতটা আপনি এজেন্ট থেকে এখানে ইনপুট হয়েছে, এইগুলো কিন্তু এখানে আপনি পার্সেন্টেজ হিসেবে দেখতে পাবেন এখন থেকে। তারপর হচ্ছে এই যে এখানে আপনি যদি কোনো ডিফেস করে থাকেন এটা কিন্তু এখানে দেখাবে। যদি কোনো লোন নিয়ে থাকেন বিকাশ থেকে সেগুলো কিন্তু আপনি এই যে এখানে পেয়ে যাবেন। মানে মাই বিকাশ এই যে সেকশনের মধ্যে দেখেন কতটা তারা পরিবর্তন এনেছে। তারপর হচ্ছে দেখেন সাবস্ক্রিপশন, এগুলো হচ্ছে এক এক জায়গায় ছিল। আপনি যদি কোনো অ্যাপের বা কোনো কিছু সাবস্ক্রিপশন কিনে থাকেন সেগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এই যে তারপর হচ্ছে এখান থেকে লিঙ্ক আছে কিনা কোনো অ্যাপ, তারপর হচ্ছে অটো পে আপনি কীভাবে বন্ধ করবেন, তারপর হচ্ছে রিসিভ অ্যান্ড টোকেন এখান থেকে আপনি পেয়ে যাবেন। সো আশা করছি এই থিমটাতে কি কি রয়েছে, কি কি আপডেট এসেছে মাই বিকাশে আপনি বুঝতে পারতেছেন। সো আপনার কীরকম লেগেছে এই মাই বিকাশ যে সেকশন রয়েছে এটার আপডেটটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে নিচে থেকে এই যে স্ক্যানার, এটা হচ্ছে আপনার কিউআর কোড, তারপর হচ্ছে ইনবক্স, এখানে লেনদেন, এইগুলো আর কি, ঠিক আছে। সো বিকাশের এই যে হোম পেজটি আমার মনে হয় আগেরটাই কিন্তু ভালো ছিল, এটা কিন্তু একটু কার্টুন টাইপের মতো লাগতেছে আমার, আপনার কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে আমরা একটু উপরের দিকে যাই, ঠিক আছে। এই যে সার্চ বার যেটা রয়েছে আমরা হচ্ছে এটাতে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এটা হচ্ছে নতুনভাবে সাজিয়েছে তারা। এইদিকে হচ্ছে আপনি কোনো নাম্বার কিন্তু এখান থেকে এই যে বের করতে পারবেন যদি আপনার কোনো নাম্বার থেকে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে অন্য কোনো কিছু সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এখানেও কিন্তু অনেক কিছু অপশন রয়েছে, এগুলো হচ্ছে আগে ছিল সেজন্য আমি আপনাদেরকে আর বলতেছি না। এবার হচ্ছে এখান থেকে ব্যাক দিলাম। এখন হচ্ছে এই যে এদিকে একটা বার রয়েছে, এটা হচ্ছে অন্যরকম ছিল, এখন হচ্ছে এটা খুবই সুন্দর করে দিয়েছে। এই যে এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আবার বেটা যে একটা অ্যাসিস্ট্যান্ট রয়েছে, মানে বিকাশের কোনো সমস্যা যদি হয় তাহলে আপনি এখানে চ্যাট করলে কিন্তু সমস্যাগুলো সমাধান করতে পারবেন। এটা হচ্ছে আগেই ছিল। সো আশা করি যে বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন বিকাশে নতুন কি আপডেট আসলো এবং এই আপডেটগুলো আপনার কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে বা কোনটা কাজের লেগেছে, সবচাইতে কোনটা ভালো লেগেছে। আমার কাছে সবচাইতে ভালো লেগেছে হচ্ছে যেটা একদমই সেটা হচ্ছে মানে বিকাশ কয়েক বছর ধরে আমি ইউজ করতেছি, বাদ বাকিগুলো তো আমরা দেখেছি আগে, মানে এক জায়গায় করেছি এটা আর কি। সো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।